অপারেশন সিন্দুরে ভারতের হাতে ধরাশায়ী হওয়াই কি পাকিস্তানের জন্য সাপে বর হলো? লড়াই থামার পর পাকিস্তানের বিমান বাহিনীর কোমর ভাঙা দশা সারা দুনিয়ার সামনে প্রকাশ পেয়ে গিয়েছিল। একের পর এক উপগ্রহ চিত্রে কিন্তু সামনে আসতে থাকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় কীভাবে নূর খান সহ পাকিস্তানের 11টি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি ধ্বংস হয়েছিল। কিন্তু ইউরোপীয় গণমাধ্যম দাবি করছে গত 7 মাসে 3 থেকে 4টি দেশের সাথে চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি JF-17 thunder যুদ্ধবিমানটির চুক্তি প্রায় পাকা করে ফেলেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব, ইরাক ও বাংলাদেশ। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো, অপারেশন সিন্দুরে ভারতের কাছে ধরাশায়ী হওয়ার পরেও কোন জাদু বলে একের পর এক দেশের সাথে লড়াকু বিমানের চুক্তি করতে পারছে পাকিস্তান? দেখুন, এর পেছনে 3-4টি প্রধান কারণ যদি বলা যায়, তাহলে প্রথমেই কিন্তু পাকিস্তানের বায়ুসেনা প্রধান জাহির আহমেদ বাবর সিধুর বিচক্ষণতার কথা কিন্তু বলতেই হয়। অপারেশন সিন্দুরে পাকিস্তান বিমান বাহিনীর এত ক্ষতির পরেও সেই হার গায়ে মেখেই কিন্তু তিনি যুদ্ধ থামতে থামতেই দুধে কূটনীতিকবিদদের মতো প্রথমে চীন ও আমেরিকা সফর করেছিল। আর এই বছরের শুরুতেই আমরা তাকে বাংলাদেশে দ্বিপাক্ষিক বৈঠক করতেও দেখেছি। সূত্রের খবর, ইন্দোনেশিয়া, আরব আমিরাত, সৌদি আরব ও ইরাকের সাথে কিন্তু JF-17 যুদ্ধবিমান কেনার ব্যাপারে চূড়ান্ত পর্যায়ে দরদাম কিন্তু চালাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের যুদ্ধবিমান আন্তর্জাতিক বাজারে বিক্রির দ্বিতীয় যে কারণটি, সেটা হলো বিশ্বের কাছে অপারেশন সিন্দুর নিয়ে ভারতের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো। দেখুন, সিন্দুর পর্ব মিটতেই কিন্তু পাকিস্তান রটিয়ে দিয়েছিল ভারতের কাছে থাকা ফ্রান্সের রাফাল যুদ্ধবিমানের 3-4টেকে মাঝ আকাশেই নাকি তারা ধ্বংস করে দিয়েছে। আর পাকিস্তানের বায়ুপ্রধানের আমেরিকা সফরের পর সেই মিথ্যা প্রচারকে সমর্থন দিতে শুরু করেছিল কিন্তু আমেরিকা। তাদের সংবাদ মাধ্যমগুলি প্রশ্ন তুলতে থাকে রাফাল যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে। বন্ধুরা, আমেরিকা কিন্তু নিজের স্বার্থসিদ্ধিতেই আসলে পাকিস্তানের মিথ্যা প্রচারকে সমর্থন করেছিল। কেন না দেখুন, পাকিস্তান বিমান বাহিনীর বহরে কিন্তু আমেরিকার তৈরি F-16 লড়াকু বিমান রয়েছে। আর ভারতের সাথে যুদ্ধ চলাকালে আপনারা জানেন এই F-16 যুদ্ধবিমানের কয়েকটাকে ভারত ধ্বংস করেছিল। ফলে আন্তর্জাতিক অস্ত্রের বাজারে কিন্তু আমেরিকার মুখ পুড়েছিল। কারণ গত 3-4 বছরে এই 4.5 প্রজন্মের রাফালের চাহিদা কিন্তু বিশ্বে আমেরিকার যে কোনো বিমানের থেকেই অনেক বেশি। তাই অপারেশন সিন্দুরের মিথ্যা প্রচারের তা নষ্ট করার একটা আমেরিকা সুযোগ পেয়ে গেছিল। এছাড়া আন্তর্জাতিক বাজারে পাকিস্তান JF-17 যুদ্ধবিমানের গুণকীর্তন গাওয়ার খুব ভালো সুযোগ পেয়ে যায়, যখন গত বছর আপনারা জানেন খুব দুর্ভাগ্যজনকভাবেই নভেম্বর মাসে দুবাইতে যে এয়ার শো চলছিল সেখানে ভারতের তৈরি লড়াকু জেট তেজস ভেঙে পড়ে প্রাণ হারিয়েছিল উইং কমান্ডার নমন স্যালে। মোট কথা, পাকিস্তান বিমান বাহিনীর প্রধান সিধু যে দেশেই গেছে প্রতিটা দেশেই তার মূল লক্ষ্য ছিল কিন্তু যুদ্ধবিমান বিক্রি করা। এখন প্রশ্ন হলো, পাকিস্তান যেখানে JF-17 যুদ্ধবিমান বিশ্ববাজারে বিক্রি করতে সক্ষম হচ্ছে, সেখানে ভারতের তেজস কেন রপ্তানিতে পিছিয়ে পড়ছে? এটা কি তাহলে ভারতের কূটনীতিক ব্যর্থতা বলা যায়? দেখুন, এ বিষয়ে বলতে গেলে আমাদের JF-17 ও তেজসের মধ্যে একটি সংক্ষিপ্ত তুলনা করতে হয়।
JF-17 হলো পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি একটি সস্তা যুদ্ধবিমান। বিমানটিতে প্রধানত রাশিয়া চায়নার ইঞ্জিন ব্যবহৃত হয়। এই যুদ্ধবিমানের ওপর কোনো পশ্চিমী নিষেধাজ্ঞা কিন্তু নেই। এই বিমানের ডেলিভারি দ্রুত ও শর্ত অনেক নমনীয়। আর তেজসের কথা যদি বলি, এটি প্রযুক্তিগতভাবে কিন্তু JF-17-এর থেকে অনেক উন্নত। এটি অনেক হালকা, উন্নত সেন্সার, ডগফাইটে JF-17 থেকে এগিয়ে থাকলেও এর কিছু কিন্তু বাস্তব সমস্যা আছে। যেমন এই বিমানের ইঞ্জিন সরবরাহ করে আমেরিকার জেনারেল ইলেকট্রিক কোম্পানি। কারণ ভারতে এখনও পর্যন্ত আপনারা জানেন নিজস্ব কোনো যুদ্ধবিমানের ইঞ্জিন কিন্তু তৈরি করতে পারেনি। ফলে ইঞ্জিন রপ্তানির ক্ষেত্রে কিন্তু আমেরিকার অনুমতির একটা ঝামেলা থেকেই যায়। এছাড়া তেজস এর দাম JF-17-এর থেকে অনেকটাই বেশি। তেজসের উৎপাদন গতিও খুব কম। অস্ত্র ও প্যাকেজের ক্ষেত্রেও কিন্তু JF-17 এগিয়ে। কেননা চীন যেমন যখন যুদ্ধবিমান বিক্রি করে সাথে সাথে তার অস্ত্র, ঋণ সব কিছু কিন্তু চীন প্যাকেজ সমেত দিয়ে দেয়। সেখানে ভারত তুলনামূলকভাবে অত্যন্ত সতর্ক থাকে। এখন প্রশ্ন হলো, এটাকে কি ভারতের কূটনৈতিক ব্যর্থতা বলা যায়? দেখুন, আমার মনে হয় এটা ভারতের কূটনৈতিক ব্যর্থতা নয়। কারণ ভারত কিন্তু কখনোই আমেরিকা, চীন, রাশিয়া বা ইসরায়েলের মতো আক্রমণাত্মক অস্ত্র বিক্রিকে কিন্তু কূটনীতির প্রধান হাতিয়ার বানায়নি। ভারতের লক্ষ্য ছিল আগে নিজের প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলা। এছাড়াও তেজস এখনও একটি ডেভেলপমেন্ট প্রজেক্টের মধ্যে রয়েছে। তবে অবশ্যই ভারতের কিছু দুর্বলতা আছে, যেমন অস্ত্র কূটনীতিতে ভারত কিন্তু এখনও অনেকটাই পিছিয়ে। আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার বাজার ধরতে কিন্তু ভারতের অনেক দেরি হয়েছে, যেখানে চীন ভারতকে অনেকটাই পিছনে ফেলেছে। এখন ভারতকে যদি চীন ও পাকিস্তানের যুদ্ধবিমান এক্সপোর্টে টপকাতে হয়, তাহলে উৎপাদন গতি প্রথমত বাড়াতে হবে, দ্বিতীয়ত পূর্ণ প্যাকেজ আনার একটা ব্যবস্থা করতে হবে, আর কূটনীতিকে আরও আক্রমণাত্মক করতে হবে, সর্বোপরি নিজস্ব একটা ইঞ্জিন তৈরি করতে হবে। যাই হোক, পাকিস্তানও এই যুদ্ধবিমান বিক্রির ব্যাপারে অনেক বড় বড় কথা বলছে। সম্প্রতি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ একটি সাক্ষাৎকারে বলেছেন, অপারেশন সিন্দুরের পর আমাদের যুদ্ধবিমান হু হু করে বিক্রি হচ্ছে, ফলে আগামী 6 মাসের মধ্যে নাকি ঘুরে দাঁড়াবে দেশের অর্থনীতি। তখন আর আন্তর্জাতিক অর্থভাণ্ডার থেকে ঋণ নেওয়ার প্রয়োজন পড়বে না পাকিস্তানকে। যদিও এই বক্তব্যকে অনেকেই দিবাস্বপ্ন বলেই উল্লেখ করছেন। এ বিষয়ে আগামীতে কি হয় তার জবাব দেবে সময়। আশা করি বিষয়টি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।